শুরু করছে ইংরেজ কোম্পানি, কোম্পানি তাদের উপর একচেটিয়া ব্যবস্থা শুরু করেছে। মাইট is right, মানে মাইট is right, এটা মাইট, মাইট is right, জোর যার মুলুক তার। ওরা এইভাবে ব্যবস্থা শুরু করলো। তখন ইংরেজ সরকার দেখলো যে এদেরকে সরাতে হবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সরাতে হবে। প্রথম কে আঠারোশো সাতান্ন সালে কি কি হলো? ভাইসরয়। কি হলো? ভাইসরয়। এর কে ছিল? Lord Canning. এবার ভাইসরয় মানে এটা কি কেউ জানে না? ভাইসরয় মানে কি? ভাইসরয় মানে কি?
ব্রিটিশ প্রতিনিধি।
ভাইস রয়, দেখো ভাইস মানে কি? ভাইস মানে হচ্ছে পজিশন। ভাইস মানে কি? ভাইস মানে পজিশন। পজিশন মানে কি? অবস্থান বা ভেরি গুড। পজিশন মানে কেউ লিখবে না, লিখার দরকার নেই। যখন আমি লিখতে শুরু করব যে এরপরে খেলা শুরু করো, তখন করবে। এর মানে হচ্ছে অবস্থান। তোমাকে পরীক্ষা আসতে দিল ভাইস রয় মানে কি, দিতেই পারে না, দরকার কিছু নাই। রয় মানে কি কেউ জানো? রয় মানে কি? রুস্তম। রয় মানে হচ্ছে কিং, কিং অর কুইন। কি বললাম? কিং অর কুইন মানে একদম, এর মানে কি? রাজা রাজা রানীর একদম ওই অবস্থানটা। মানে সরাসরি ইংরেজ সরকার কি করলো, একদম ইংরেজ, এরপরে দায়িত্ব কে নিল? ইংরেজ সরকার। ইংরেজ সরকার দায়িত্ব নিল একদম পুরোপুরি ওখান থেকে একদম ক্যাবিনেট মিনিস্টার টাইপের, একদম রাজা রানীর পরের স্থানকে সভাপতি হয়, সভাপতি হয়, তারপরে কে হয়? উপনয় সহ, মানে সেরকম একদম ভাইস রয় মানে কে? আগে ছিল Bengal governor, governor of Bengal, তারপরে কি এগুলো পড়ছিল। একদম হচ্ছে ভাইস রয় মানে রাজা রানীর পরের স্থানটা হচ্ছে ভাইস রয়, একদম ইংরেজ সরকার চালাবে। কারণ এটা করেছিল, কারণ এই বিদ্রোহ এমন ভাবে হয়েছিল, ইংরেজ সরকার তখন ভেবে নিয়েছিল, ভয় পেয়ে গেছিল যে আমাদের আর বেশি দিন লাস্টিং করবো না আমরা, আমরা আমাদের ক্ষমতা আর বেশি দিন নাই। কিন্তু আঠারোশো সাতান্ন সালের আগে ওরা ভেবেছিল যে আমরা সারা লাইফ থাকবো। কি ভেবেছিল? একদম সারা লাইফ থাকবো। কিন্তু আঠারোশো সাতান্ন সালে এত বড় বিদ্রোহ হয়েছিল, ওর জন্য বলা হয় মহাবিদ্রোহ। সিপাহী নয়, সিপাহী মানে সৈন্যবাহিনীদের মধ্যে প্রথম শহীদ হচ্ছে ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে। ব্যারাকপুর মানে এই তো, এই তো ইচ্ছাপুর, ব্যারাকপুর, বেলঘরিয়া পরে, ওকে। ব্যারাকপুর মানে কোথায়? যেখানে পুলিশের পুলিশের বিবেকানন্দ নাম শোনোনি? আরে যেখানে মাঠ হয়, যেখানে ট্রেনিং হবে, রুস্তম ওখানে গুলি প্র্যাকটিস করবে। শোনো, এরপরে শুরু করলো কে? রাজা একদম ভাইসরয় শুরু করলো। তারপরে তোমার প্রথম উনিশশো চৌত্রিশ সালে উনিশশো উনিশশো চৌত্রিশ সালে ইংরেজ সরকার ভেবে নিল আমরা বেশি দিন থাকবো না, একদম ভেবে নিয়েছিল। উনিশশো চৌত্রিশ সালে প্রথম কনসেপ্ট এম এন কি M N Roy, M N Roy, M N Roy হচ্ছে মানবেন্দ্রনাথ রয়, কিন্তু এর একে এই নামে চিনে। এই প্রথম বলল ইন্ডিয়াতে একটা আমাদের সংবিধান চাই, সংবিধান চাই, এই কথাটা বলেছিল যে আমাদের ইন্ডিয়াতে একটা সংবিধান চাই। তারপর আর কিছু বলেনি, জবাব চাই, জবাব দাও। ওই ভাই সিনেমা বন্ধ কি করছো? দেখো M N Roy, M N Roy এলো। এবার এম এন রায়টা কে তাহলে জানতে হবে আমাকে, এই এই মানুষটা কে আমাকে প্রথম জানতে হবে। এম এন রায় প্রথম প্রথম কি মানে প্রথম কি বলেছিল যে আমাদের একটা সংবিধান চাই, ভারতে একটা সংবিধান চাই। সংবিধান কেন চাই তোমাকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। একটা ফ্যামিলিতে পাঁচটা ছেলে মেয়ে আছে, বাবা আছে, মা আছে, তারপরে ভাই আছে, বোন আছে, এদিকে বড় ভাই রুস্তম আছে। তো ভাইকে অর্ডার দিল তুমি এই কাজ করো, বোনকে এই এই কাজ করো। ফ্যামিলির মধ্যে ঝামেলা হয়, ফ্যামিলির মধ্যে অ্যাডজাস্টমেন্ট হয়, ফ্যামিলির মধ্যে ঝামেলা হয়, অ্যাডজাস্টমেন্ট হয়, এটা হয়, ডিভোর্স হয়, অনেক কিছু হয়, কিন্তু ফ্যামিলির মধ্যে মিউচুয়াল হয়। একটা ফ্যামিলির মধ্যে যদি ঝামেলা হয় তাহলে একটা দেশের মধ্যে তো ঝামেলা হবে, দেশ কিভাবে চলবে? ফ্যামিলিকে রুস্তম জানাচ্ছে, ভাই একটু শান্ত, একটু বুঝিয়া বাজিয়া বোঝানো গেল, কিন্তু দেশ দেশ একটা সংবিধান ছাড়া চলবে না। এবার এম এন রায়টা কে? এম এন রায়ের বাড়ি ছিল কোথায়? চব্বিশ পরগনা, লিখবে না কেউ, চব্বিশ পরগনা। এই এম রায়টা কে? এম এন রায় হচ্ছে যে উনিশশো উনিশশো কুড়ি সালে রাশিয়ায়, বাড়ি হচ্ছে বাড়ি হচ্ছে চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বেশি দিন ছিল না, পনেরো বছর থেকে কুড়ি বছর বাইরে ছিল। কখনো রাশিয়া, কখনো ব্রিটেন, কখনো আমেরিকা, সব জায়গায় ঘুরেছে। উনিশশো কুড়ি সালে রাশিয়াতে প্রথম সিপিআই ফাউন্ডেশন করেছিল কে?
সিপিআই, এখন যেটাকে বলছে C P M, Communist Party of India, Communist Party of India প্রথম রাশিয়াতে, যেটাকে মার্ক্সবাদ বলা হয়, প্রথম রাশিয়াতে সিপিআই ফাউন্ডেশন হয়েছিল। বুঝতে পারলাম? উনিশশো পঁচিশ সালে, উনিশশো পঁচিশ সালে ইন্ডিয়াতে কানপুরে, কানপুর কোথায়? ইউপিতে প্রথম সিপি সিপিআই ফাউন্ডেশন হলো। কে? ভালো লাগছে না? ভালো লাগে না? ভালো লাগছে কি না? একদম সুবিধাসের মধ্যে এক দুই শুরু করবো, এক একের অঙ্ক দুইয়ের অঙ্ক। আর তুমি দাঁড়াও। উনিশশো কুড়ি সালে এই ব্যক্তিকে, এই ব্যক্তি M N Roy C P I foundation করলো, C P I, Communist Party of India, এখনকার যেটা বলছে সিপিএম, খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা কোথায় একমাত্র কোথায় আছে? কেরালা সরকার চালাচ্ছে। আর কোথাও আছে? ওয়েস্ট বেঙ্গলে ছিল, কেরালা ছিল, আর ত্রিপুরা ছিল। উনিশশো পঁচিশ সালে ওই এই ওই M N Roy, M N Roy বললো আমাদের ইন্ডিয়াতে একটা পার্টি চাই, সিপিআই যে পার্টি আছে।